দূরে, কেমন চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমন চিনিব তোমারে। মায়া জালে বন্দি হয়ে আর কতকাল থাকিব,
যে মানুষটা সাপ আর গ্রহ-নক্ষত্র নিয়ে ওঠা বসা করেন, তিনি যে ছন্দের খোঁজে একটি একটি করে চল্লিশটি কবিতা লিখে সেগুলিকে কাব্যগ্রন্থে সাজিয়ে ফেলবেন, সে ধারণা বোধহয় আমার আপনার কারোরই ছিল না। দাসপুর গোমুখপোতা গুণধর বিদ্যামন্দির আর সেই বিদ্যামন্দিরেরই প্রধান শিক্ষক, তার চেয়ে বলা ভালো ঘাটাল জুড়ে যিনি সাপ চেনা বা সাপের কামড় থেকে বাঁচা এবং সচেতনতা নিয়ে আলোড়ন সৃষ্টি করেছেন, সেই সুব্রত বুড়াইয়ের লেখা চল্লিশটি কবিতার সংকলন কাব্যগ্রন্থ রাখিও ভালোবাসা প্রকাশ পেল। শুক্রবার বিকেলে দাসপুরের গৌড়ায় সুনজরের আড্ডাখানায় একেবারে ঘরোয়া মেজাজে এই বই প্রকাশ পায় ঘাটাল মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক তন্নিশ্রী মাঝির হাত ধরে। পাশাপাশি এই প্রকাশনী অনুষ্ঠানে হাজির ছিলেন অবসরপ্রাপ্ত শিক্ষক এবং প্রাবন্ধিক উমাশঙ্কর নিয়োগী, চিকিৎসক নির্মল পালধি, তাছাড়া সুকান্ত সিংহ, শুভাশিস রায়, কেশব মেটা, বিশ্বজিৎ জানার মতো একাধিক কবি, সাহিত্যিক বা বিভিন্ন পত্রপত্রিকার সম্পাদক, লেখকেরাও। দাসপুরের কবিদের আড্ডার মাঝে এমন ঘরোয়া অনুষ্ঠানে মুগ্ধ তথ্য সংস্কৃতি আধিকারিক তন্নিশ্রী মাঝি। অন্যদিকে এই কাব্যগ্রন্থের প্রকাশ বিষয়ে সুব্রতবাবু বলেন, বিভিন্ন সময়ে প্রবন্ধ লেখার মাঝে দুলাইন কবিতা লেখা একটা অভ্যাস বলা চলে নেশায় পরিণত হয়েছিল, কিন্তু সেটা সবারই অজানা ছিল। হঠাৎই ইচ্ছে হলো কবিতাগুলো গুছিয়ে ফেলি। কেশবের মহুল প্রকাশনী গুছিয়ে প্রকাশ করে দিল তার এই কবিতার বই। তবে এত সাড়া পাবেন তিনি ভাবেননি। ইন্দ্রজিৎ মিশ্রের রিপোর্ট, Sthaniya Sambad, ঘাটাল।
মায়া জালে বন্দি হয়ে আর কতকাল থাকিব, মনে ভাবি সব ছাড়িয়া তোমারে খুঁজে নেব। আশা রাখি আলো পাবো ডুবে যায় অন্ধকারে, আশা রাখি আলো পাবো ডুবে যায় অন্ধকারে, কেমন চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমন চিনিব তোমারে।
ধরে আমি বলছি যে বই একটা দরকার আছে। অ্যাকচুয়ালি আপনি ডায়েরির পাতা থেকে আর বইয়ের মলাট, এই পথটার মধ্যেই কিন্তু একজন লেখকের সব থেকে বেশি আনন্দ। আজকে যে বইটা প্রকাশ হলো, এই মুহূর্তটুকুই আনন্দ। এরপর থেকে কিন্তু একটা কষ্ট যাপন হয়, যেটা আমি বই প্রকাশের ক্ষেত্রে দেখেছি। তবে বই প্রকাশটা এক কারণে ভালো। একসময় আমি এই গৌড়াতে যখন আসতাম, বসন্তচন্দ্র মান্নাকে কবিতা লিখতে দেখতাম, কুঞ্জবিহারী পণ্ডিত, রমন দা, রাধারমণ, এদের বই আমি পাই না, বই করেছেন কিনা জানি না। তো সেই জায়গায় দাঁড়িয়ে সুব্রতবাবু বই করেছেন, এটা সব থেকে বেশি ভালো লাগা, আমার শুভেচ্ছা রইল।
আমরা এখানে সুনজর আড্ডার ঘর বলে একটা জায়গা আছে, মোটামুটি আমরা করি এখানে ওয়েটিং হলটাতেই আমরা একটু আড্ডার ঘর মতো বানিয়ে নিই। আমাদের দাসপুর ঘাটালের বিভিন্ন কবি সাহিত্যিক বা অন্যান্য পেশার মানুষজন এখানে আসেন, তো আড্ডা দিই। তার সঙ্গে সঙ্গে এটা আজকে চললো, আড্ডার সঙ্গে খাওয়া দাওয়া, তার সঙ্গে কবিতা প্রকাশ, ব্যাস এইভাবেই চলে আমাদের মোটামুটি মাঝে মাঝে।
আপনার নাম?
আমার নাম নির্মল কুমার দত্ত।
আমি সুব্রত কুমার গুড়াই। আমার প্রথম কাব্যগ্রন্থ মহুল প্রকাশনী থেকে রাখিও ভালোবাসার আজকে প্রকাশ করল। এই প্রকাশ অনুষ্ঠান হয়েছে বগুড়ার সুনজর আড্ডাঘরে। এখানে এর আগেও দু একটি বইয়ের প্রকাশ হয়েছে। আজকে আমরা আমাদের এই প্রকাশ অনুষ্ঠানে আহ্বায়ক ছিলেন নির্মলবাবু, বাবু মহাশয় এবং কেশব মেটা এবং রজত গোস্বামী। আমাদের সবার ডাকে ঘাটাল মহকুমার প্রায় একান্ন জন কবি এখানে উপস্থিত ছিলেন, কবি সাহিত্যিক প্রাবন্ধিক উপস্থিত ছিলেন এবং তাদের সবার উপস্থিতিতে বই প্রকাশ হয়েছে এবং এই গরম উপেক্ষা করে সবাই এখানে এসেছেন। এই বিষয়টা আমাদেরকে নতুনভাবে লেখার জন্য ভীষণ প্রেরণা যোগাচ্ছে। আর আমার প্রতি সবার আশীর্বাদ এবং শুভেচ্ছা থাকায় আমি নিজেকে খুব ধন্য মনে করছি এবং পরবর্তীকালে ওনারা আমার প্রবন্ধের বই চেয়েছেন, আমি চেষ্টা করবো যাতে খুব শীঘ্রই একটি প্রবন্ধের বই দেব।
কবি সুব্রত গুড়াই তার কাব্যগ্রন্থে সে কথাই বলতে চেয়েছেন। ঘাটাল মহকুমার যেমন মহকুমা তথ্য আধিকারিক এসেছিলেন, বিভিন্ন পত্রপত্রিকার সম্পাদক সম্পাদিকারা এসেছিলেন, অনেক কবি সাহিত্যিক এসেছিলেন, ভীষণ সমৃদ্ধ হলাম, খুব ভালো লাগলো।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ চক্রবর্তী, আমি সংস্কৃতি ভালোবাসি, লেখালেখিও ভালোবাসি।
নমস্কার, আমি কেশব মেটা বলছি মহুল প্রকাশনের পক্ষ থেকে। আজকে সুব্রত গুড়াই, গোমকপোতা গুণধর বিদ্যা মন্দিরের প্রধান শিক্ষক সুব্রত শ্রী সুব্রত কুমার গুড়াইয়ের একটি প্রথম কাব্যগ্রন্থ মহুল প্রকাশন থেকে প্রকাশিত হল, রাখিও ভালোবাসা।
ব্যাপার, উনি আগে গান জানতেন না, অধ্যবসায় যে কি হতে পারে। কিছুদিনের চেষ্টার পর হতে দেখি উনি বেশ ভালোই গান গাইছেন। অন্তত আমাদের হৃদয় গলায় গান তো হবেই না, উনি কিন্তু গলাটাকে ভালো করে নিয়েছেন, এই বয়সে গান করতে পারছেন। অদ্ভুত ব্যাপার, এই সুব্রতবাবু একাধারে অনেক রূপ আমি দেখেছি। একটা কবিতা পড়বো যেটা আমার মনে হয়েছে, আমি কবিতা পড়তে ভালো পারি না, মানে এরা এরা আছেন, বিশেষ করে শুভাশিস সুব্রতবাবুকে, এই সুব্রতবাবুকে আমি চিনি, প্রেমের সুব্রতবাবুকে নয়, ওই যে লেখা।